গ্রহণ করে নেওয়া উচিত। তুমি এই ব্রাশটা করে ভেঙে ফেলালা, তুমি তো ব্রাশ ভাঙলা না, তুমি আমাকে স্বামীরে অপমান করলা।
এটা দেখো যে
অপমান করলা।
হ্যাঁ, এটা দাও।
গিফট দিব করে কারে তুমি
আসো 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 আসো, মাস্টার শট, আর কিছু লাগবে না তো।
এই তোর বিমরাতে শোনা মানি কেমন আছেন রানা ভাইয়া?
জীবন না না না
ডায়লগ কিন্তু এটা দাও। ওই পরি পরি আইবা না?
কি হলো?
ব্রাশকে আবার বাংমু?
না ব্লাশ বাঙাল লাগবে না।
না, খালি কুড়ি কুড়িটা ফেলাই দিবা। কই আর একটা প্রোগ্রাম হলো কই?
এই যে ধর ধর,
দাও। আবার রানাক দিয়ে দিও, লাগবো
ওই এ বেটা
না না ওটা এমনি নিছি এর জন্য।
লাগবো, এলে কাজে লাগে।
ওটা কি এর জন্য নিছিলাম জানো? এই যে এই যে ডলার জন্য।
হ্যাঁ রোল রোল।
নিবা, সমস্যা কি নিবা?
আমি লাশটা কি
এখন আমি বলি এই ডায়লগটাকে শেষ করি, তোমারটা আমি মাঝখান থেকে নিতেছি, খারাপ।
যাবো রেডি?
এটাকে শেষ করি। নুরদা ডায়লগ লাস্ট, নুরদা ডায়লগ শেষ হলে মুনমুন ডায়লগটা ধরে লাবা।
হুম যাবো ready. Roll three two one zero zero action.
হলো বই রে, আমার মনে করতেছে এই ব্রাশের মতো তোরা কুড়ি কুড়ি করি।
নুরজা, তুমি এটা কি করলা? স্বামী জান ভালোবাসা বিদেশ থেকে একটা জিনিস নিয়ে এসে, সেই জিনিসে তুমি সম্মান না কইরা স্বামী জান রে অপমান করতেছো। তুমি বেরাস বাংলা না, তুমি আমাকে স্বামীর অপমান করলা, কাজটা তুমি ঠিক করো নাই।
হ্যাঁ, তোমার হ্যাঁ দরদে উতলাই পড়তাছি, এত যদি দরদ তা স্বামী জানে তুমি একা নিয়ে থাকতা না কে?
আইছে
চুপ করো, তোমাদের অনেক কথা শুনছি, আর আমি শুনতে রাজি নই। আজকে আজকে তোমাদের বিদেশ থেকে ব্রাশ এনে দিয়েছি, তোমাদের পছন্দ হয়নি। যদি এক লক্ষ টাকার বান্ডিল এক একজনের দিতাম না, তাহলে ভালো লাগতো, তাই না?
অবশ্যই।
হ্যাঁ, তাই জানতে চেয়েছিলাম। যাও এখন থেকেই।
হ্যাঁ, আমি তাই জানতে চেয়েছি। এখন থেকে আমি ভালোভাবেই প্রমাণ পেয়ে গেলাম যে আমার উপহার পায়ে তোমরা খুশি হও নাই, তোমরা যে কতটুকু আমাকে ভালোবাসো সেটা আমি খুব ভালো করে প্রমাণ পেয়ে গেছি।
কিরে তোরা কইতে উদয় হইলি, চোখ ফুলা ফুলাকে
হ্যাঁ, ধরো
হুম দুজনে তো দুজন ধরে
ঘুম পাই রে। দুই তোরা ওখান থেকে যাইতেছে।
দুজন ধরো, অকার মুনমুন খালা একটু সরাহেন,
ভাই দেন। এই সর
আমার মোবাইলটা কেন নিল?
মুনমুন খালা একটু সরাহেন,
সরা মনু।
এই এই কটলেস আছে,
দাও মুনমুন খালা একটা ইয়েটা
না না আছে ওকে রেড আরো নাই।
এলা দেও ফোন দিমু।
লাগবে।
সেটা।